মেশিনের চাইতে এত দ্রুত গতিতে কিভাবে এত বড় বড় মাছগুলো কেটে নিল ওনারা। আসসালামু আলাইকুম, হাই গাইস, আশা করি সবাই ভালো আছেন। ওনারা কিন্তু মেশিনের চাইতে এত দ্রুত গতিতে এত বড় বড় মাছগুলা কেটে নিল, আর আমি তাকিয়ে দেখলাম, কি রে ভাই, ওনাদের হাত নাকি মেশিন? মেশিনও হার মানবে। চোখের পলকেই কিন্তু দুইটা মাছ সাইজ করে ফেললো, কিভাবে সম্ভব? আমি ভাবতে ভাবতে মাছ দুইটা একদম সাইজ করেই নিল ওনারা। বাসা বাড়িতে আমরা যখন এত বড় মাছ নয়, একটু ছোটো সাইজের মাছগুলো নিয়ে বসি, তখন হাতের বারোটা বেজে যায়। আর ওরা কি করলো, এত বড় বড় দুইটা মাছ, ক্যামেরাতে কিন্তু এত বড় বোঝা যাচ্ছে না, আসলে সত্যি সত্যি মাছ দুইটা যথেষ্ট বড়, যথেষ্ট বড় বিদায় বাহিরে কাটা হলো। এত এত দ্রুত গতিতে কাটলো, আর আমি তাকিয়ে দেখলাম, বাইরে ভাই কি আজব। প্রত্যেকটা মানুষের প্রতিভা থাকে, আর প্রতিভাগুলা ভিন্ন ভিন্ন টাইপের থাকে, আর ওনাদের প্রতিভা প্রশংসা করতে হয়। এত দ্রুত গতিতে এত এত মাছগুলা কিভাবে কাটতে পারে, একটুকু টায়ার্ড হয় না। ওনারা কিন্তু খুবই অল্প দামেই কিন্তু মাছগুলা কেটে দেয়, একদম অল্প সময়ে। ওনাদের পরিশ্রম আর আমাদের পরিশ্রম অনেক অনেক ব্যবধান। আমরা বাসা বাড়িতে যে সাইজগুলো করি, আমাদের হাত পায়ে তো বারোটা বেজে যায়, আর ওরা চোখের পলকেই কিন্তু সাইজ করে ফেলে। এত বড় বড় মাছ, ক্যামেরাতে কিন্তু বোঝা যাচ্ছে না, মাছগুলো যথেষ্ট বড় কিন্তু। একটা কাতলা মাছ আর একটা ব্রিগেড মাছ। কি দেখলেন তো কিভাবে একটা মাছকে সাইজ করে ফেললো। আমি আন্তরিকভাবে দুঃখিত, সাইডে কিন্তু একটা মাছ কাটিংই চলতেছে, ওই দৃশ্যটা দেখাইতে পারতেছে না, তাই একটা সাইডের মাছগুলোই দেখাইছে। আর ওরা অনেক মাছ নিয়ে বসছে, তাদের পাশে কিন্তু অনেক মাছ, সবাই একটার পর একটা এনে দিচ্ছে, আর ওরা বলতেছে এই সাইডে রাখেন, ওই সাইডে রাখেন, এইগুলোই বলতেছে। আর আমি দেখলাম, ভাইরে ভাই, এত দ্রুত কাটতে পারে ওরা, কি প্রতিভা। আমি দেখলাম আর ভাবলাম শুধু আমার প্রতিভা নাই, আমি একটা অদম, আমার কোনো প্রতিভা নাই। প্রত্যেকটা মানুষের যার যার এক একটা প্রতিভা আছে, আমার প্রতিভা নাই। এই মাছ কাটার প্রতিভা জীবনেই হবে না, হয়নি, হবে না, আর হবে বলেও মনেও হয় না। কি প্রতিভা! এই দেখেন, একদিকে একদম সাইজ করে ফেলছে, আরেকদিকে তার একটা একদম শেষ পর্যায়ে। এইগুলা যদি আমি কাটতে যাই তাহলে আমার বারোটা বেজে যাবে। এই দেখেন, ছোট বড় অনেকগুলা সাইজ করে ফেলছে। মাশাল্লাহ, সবাই কিন্তু মাশাল্লাহ বলবা, না হলে মাছের স্বাদই থাকবে না। অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য ধৈর্য সহকারে।